হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আচ্ছা, অনেকেই বলছিলেন যে ভাইয়া আমরা রিকন্ডিশন ল্যাপটপ নিছি, রিকন্ডিশন ল্যাপটপে আসলে বেশি দিন খুব ভালোভাবে সার্ভিস পাচ্ছি না, বা যারা চাচ্ছেন যে একটু হাই বাজেটের একটা ল্যাপটপ নেবেন তারা কোনটা নেবেন, কোনটা সাজেস্ট করছি আমি সেই বিষয়ে কথা বলবো আজকে। যাই হোক, আমরা আজকে একটা নতুন ল্যাপটপ, এসার ব্র্যান্ডের একটি নতুন ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা মডেল হচ্ছে গিয়ে আপনার, আমি আপনাদেরকে মডেলটা সব বলে দেব। সেটা হচ্ছে গিয়ে ভি ফিফটিন, অর্থাৎ acer nitro v fifteen মডেলের এই ল্যাপটপটি নিয়ে কথা বলবো। এটা কেন নেবেন আপনি, কি কারণে নেবেন, কারা ইউজ করতে চাচ্ছেন, এটা দিয়ে কি কাজ করতে পারবেন এবং হচ্ছে গিয়ে এটার ওয়ারেন্টি সাপোর্ট কিরকম, সেটা নিয়েও কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আমরা আগে কেন আপনাকে এটা সাজেস্ট করছি সেটা বলি আগে। এখন আসেন, যারা চাচ্ছেন যে ভিডিওগ্রাফি যারা করেন, হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে যেমন গ্রাফিক্সের কাজ করেন কিংবা হচ্ছে গিয়ে তাদের চব্বিশ ঘন্টা আপনার ল্যাপটপটা রান রাখতে হয়। যেমন আমি যদি বলি, আমি পার্সোনালি বলি, আপনি একটা পিসি নেবেন আর একটা ল্যাপটপ নেবেন। এখন আপনার পিসিতে অবশ্যই আপনি পিসিতে লোড বেশি দিতে পারবেন, বাট ক্যারিয়েবল না, বাট হচ্ছে গিয়ে আপনি যেটা চাচ্ছেন, যেরকম ফিচার চাচ্ছেন সেরকম ফিচার দেখা যায় যে আপনাকে তৈরি করে নিতে হচ্ছে। এখন যখন তৈরি করে নিবেন একটা পিসি, তখন কি করছেন আপনি, ভাইয়া আমার এইটা আমার মন মতো হচ্ছে, এই পার্টসটা আমার মন মতো হচ্ছে। দোকান আমি আপনাকে ক্লায়েন্ট হিসেবে বলি, আপনার যে আপনার যে চাহিদা সেটা আমি অবশ্যই আপনাকে প্রায়োরিটি দিব। যখন আপনি আপনার চাহিদা নিয়ে একটা দোকানে যাচ্ছেন, তখন সে আপনাকে বলছে কি তার কাছে না থাকলে ভাইয়া এই কোম্পানিটা নিয়েন না, আপনি এই কোম্পানিটা, এটা ভালো হবে, আপনি ভাইয়া আমাকে এই পার্টসটা দেন। তখন তার কাছে যদি না থাকে সে বলবে যে তার কাছে নাই, মনে করেন মার্কেটেও নাই। তখন কি করবেন, তখন বলতে তখন আপনি তার মন মতো নিতে হচ্ছে। বাট আপনি আপনার ল্যাপটপ যখন সিলেক্ট করে যাবেন, আপনি আপনার মন মতো যখন সিলেক্ট করে আপনি দোকানে যাচ্ছেন, গিয়ে বলছেন যে ভাইয়া আমাকে এই ল্যাপটপটা দেন, এই ল্যাপটপের এই কনফিগারেশন আছে, সে কিন্তু আপনাকে ওই ল্যাপটপটা কিন্তু আর মডিফাই করে দিতে পারছে না। অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো, আপনি আপনার সেই চিন্তা ভাবনা মতো আপনি যেটা থিসিস করে গেছেন যে ল্যাপটপটা সম্পর্কে, সেটাই কিন্তু আপনি পাচ্ছেন। সেইটা নিয়ে যদি কথা বলি, যে যেহেতু আপনার কথাকে, আপনার ডিসিশনটাকে যেহেতু আমি প্রায়োরিটি দিতে পারছি না, সেক্ষেত্রে আমার মনে হয় পিসিটা আপনার জন্য নয়। আপনার জন্য কি, আপনার জন্য হচ্ছে কি, আপনি যেহেতু লোডেবল কাজ করতে চাচ্ছেন, সেটার জন্য আপনার জন্য যে ল্যাপটপটা, আজকে আমরা সেই ল্যাপটপ নিয়ে কথা বলবো, খুব ভারী একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা গেমিং যারা করছেন বা যারা ভিডিও এডিটিং এর কাজ করেন, যেমন দেখা যায় হচ্ছে কি অনেকে বর্তমানে নতুন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা হচ্ছে গিয়ে অনেক হাই লেভেলের কাজ করেন, গ্রাফিক্সের কাজ, কার্টুন বানান, হচ্ছে গিয়ে আপনি আপনার ভিডিও এডিটিং করেন, তখন দেখা যায় যে আপনার পিসিটা হ্যাং করছে। এরকম যেন না হয়, এরকম একটা ল্যাপটপ নিয়ে আপনি, হ্যাঁ হতে পারে যার বাজেট বেশি, আমি আজকে কিন্তু তাদেরকে নিয়েই কথা বলবো, কেননা আপনার বাজেট বেশি, আপনি কি করবেন, আপনার ভালো মানের একটা ল্যাপটপ চাচ্ছেন, তারা কি করবেন, এসার ব্র্যান্ডের ভি ফিফটিন অর্থাৎ nitro v fifteen মডেলের এই ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটার মধ্যে কি কি থাকছে আগে সেটা বলে দিই। এটার মধ্যে আপনারা এসএসডি হিসাবে পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো বারো M dot two N V M E four জেনারেশনের, অর্থাৎ জেন ফোরের আপনি হচ্ছে গিয়ে এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি, আর আপনি র্যাম পেয়ে যাবেন সিক্সটিন জিবি, অর্থাৎ থার্টি টু, অর্থাৎ আপনার মেগা হার্টজ হচ্ছে গিয়ে বত্রিশশো মেগা হার্টজের। আমি একটু সেটাও দেখে দিই, ডিডিআর ফাইভের ষোলো ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন এর মধ্যে। এরপরে হচ্ছে গিয়ে যা যা থাকছে এর মধ্যে আমি সেটা বলে দিই আপনাদেরকে। এর মধ্যে বিল্টিং অর্থাৎ ডেডিকেটেড র্যাম থাকবে ডিডিআর ফাইভ এর সিক্স জিবি, অর্থাৎ ডিডিআর ফাইভ এর সিক্স জিবি আপনি সিক্স জিবি আপনার হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। এরপরে হচ্ছে থাকছে হচ্ছে কি ডিসপ্লে হিসেবে থাকবে fifteen point six inch display, যেটার কন্ট্রাক্ট রেশিও হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন। এবং হচ্ছে গিয়ে যারা চাচ্ছেন যে এইরকম বাজেট ফ্রেন্ডলি একটা আপনি ল্যাপটপ নেবেন, তারা আপনি হচ্ছে গিয়ে আপনাদের তাদের পছন্দের তালিকায় এই ল্যাপটপটা আপনারা খুব সুন্দর করে একবারে চোখ বন্ধ করে আপনি রাখতে পারেন। এটার মনে করেন যে বাজেট যেটা বলছিলাম আমি প্রথম থেকে বলছিলাম, যেটা বাজেট আসলে খুব যে বেশি আবার খুব যে কম বিষয়টা এরকম নয়। যেহেতু আপনি আপনি দেখেন আপনার ল্যাপটপে একটা ল্যাপটপে কি কি পাচ্ছেন আগে এটা এটা ডিসাইড। আচ্ছা, আমরা প্রথমে যেটা ধরি সেটা হচ্ছে গিয়ে জেনারেশন যেটা ধরি, এটা হচ্ছে থার্টিন জেনারেশনের একটি ল্যাপটপ। আচ্ছা, এখন জেনারেশন একবারে আপডেট হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কি আপনি র্যাম পাচ্ছেন ষোলো জিবি র্যাম পাচ্ছেন, ডিডিআর ফাইভ এর র্যাম পাচ্ছেন ষোলো জিবি। এরপরে কি পাচ্ছেন, এরপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার সিক্স জিবি ডিডিআর ফাইভ এর গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। এরপরে কি পাচ্ছেন, ডিসপ্লে পাচ্ছেন হচ্ছে গিয়ে একবারে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, যেটার কন্ট্রাক্ট রেশিও থাকবে হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন। খুব রিফ্রেশ রেটও অনেক ভালো, আপনি রিফ্রেশ রেট পাবেন হচ্ছে গিয়ে একশো চুয়াল্লিশ হার্টজ, এটা কিন্তু কম নয়, একশো চুয়াল্লিশ হার্টজের আপনার হচ্ছে গিয়ে রিফ্রেশ রেট যেটা পাচ্ছেন একশো চুয়াল্লিশ হার্টজের ডিসপ্লে পাচ্ছেন। এরপরে কি পাচ্ছেন দেখেন, আমি আপনাদেরকে টু ইয়ার্স ওয়ারেন্টি পাচ্ছেন। আপনি এখন একটা পিসি নিতে গেলে আপনি দেখা যায় যে একটা মনিটরের রেট, হ্যাঁ ঠিক আছে, একটা মনিটরের তিন বছর ওয়ারেন্টি থাকে, মাদারবোর্ডের তিন বছর ওয়ারেন্টি থাকে। আবার দেখা যায় আপনি র্যাম নিতে গেলে র্যামে যদি প্রতারিত হয়ে যান তাহলে দুই বছর র্যাম পাবেন, মাদারবোর্ডও ঠিক সেম। কিন্তু এটাতে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই। একটা ল্যাপটপে আপনি ডিসিশন নিয়ে গেছেন কি আমি এই কাজ করব, এইটার জন্য আমার এই ল্যাপটপটা ভালো হবে, আমি আপনাকে দিতে বাধ্য ওই ল্যাপটপের ওই মডেলটাই, কারণ আপনি মডেল ছাড়া তো নেবেন না, আপনার পারফরমেন্সটা এটা দরকার। আমি যদি একটা ডিডিআর ফাইভ এর একটা সিক্স জিবি গ্রাফিক্স কার্ডের কথা চিন্তা করি, সেক্ষেত্রে দেখা যায় যে সিক্স জিবি গ্রাফিক্স কার্ড আপনাকে মিনিমাম গুনতে হবে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ভালো ব্র্যান্ডের যেটা।
চায়না নিলে তো মনে করেন যে আপনার হচ্ছে গিয়ে বাইশ তেইশ পঁচিশের ভিতরে আপনার, ঠিক আছে। কিন্তু আপনি এটার এই ল্যাপটপের যে পারফরমেন্স, এটার সাথে কিন্তু এটার সাথে কি থাকবে সেটাও বলে দেবো আমি আপনাদেরকে। কিন্তু আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন না, ঠিক বিষয়টা এরকম। আপনি আপনার পছন্দের তালিকায়, আমি আপনাদেরকে একবারে চোখ বন্ধ করে বলতে পারি যেটা আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, এটা দুই বছর পার্টস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ সবকিছু আপনি দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর হচ্ছে কি এটার সাথে থাকবে হচ্ছে কি একটা ব্যাকপ্যাক থাকবে, অর্থাৎ ঘাড়ের একটি ব্যাগ থাকবে, খুব চমৎকার একটি ব্যাগ, যেহেতু এসার ব্র্যান্ডের, খুব আমার মনে হয় যে খুবই চমৎকার জিনিস, আপনারা দেখতে পারেন এটা। এখন আসেন এটার বাজেটটা আসলে কিরকম হবে, এত ফিচার দিয়েছে, এটার বাজেটটা আসলে কি। এটা বর্তমান প্রাইস হচ্ছে গিয়ে এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা, এবং এটার বর্তমান প্রাইস যেমন হচ্ছে কি, যেমন আমরা এর আগেও বিক্রি করেছিলাম হচ্ছে গিয়ে এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, উনত্রিশ হাজার টাকা। যেহেতু আমার আজকের ভিডিওতে এই অফারটি চলবে, আপনারা চাইলে সেভেন ডেজ আমাদের এই অফারটি চলবে, আপনারা চাইলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।